হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সুজির তৈরি একটি রসমালাইয়ের রেসিপি, যেটা খেতে ভীষণ ভালো লাগে আর বানানো খুবই সহজ। সুজি দিয়ে রসমালাই তৈরি করার জন্য এখানে আমি দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে প্রথমে দুই কাপের মতো সুজি দিয়ে দিলাম। এক কাপ সুজির জন্য আমরা এক টেবিল চামচ সাদা তেল দেব। যেহেতু দুই কাপ সুজি নিয়েছি সেহেতু দুই টেবিল চামচ সাদা তেল দিয়েছি। সাদা তেল দিয়ে আমি সুজিটাকে প্রথমে খুব ভালো করে একটু ভেজে নেব, যাতে করে সুজির যে একটা কাঁচা স্মেল আছে সেটা নষ্ট হয়ে যায়। আপনারা খেয়াল রাখবেন সুজিটা কিন্তু খুব একদম লাল করে ভাজার দরকার নেই বা ব্রাউন কালার করবেন না, এটা সাদা কালারই থাকবে। আর এই সুজিটা ভাজা হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে সুজিটাকে খুব ভালো করে আমরা মেখে নেব। আমি কিন্তু এই সুজিটা শুধু সাদা তেল দিয়ে ভেজেছি, আর সুজিতে এখন শুধু একটু জল দিয়ে দিলাম। এখানে লবণ বা চিনি কোনো কিছু দেওয়ারই দরকার নেই। জল দিয়ে সুজিটাকে আমরা খুব ভালো করে মেখে নেব। অনেকটা আমরা ময়দা বা আটার যে ডো তৈরি তৈরি করি সুজিটা ঠিক সেভাবে আমি মেখে নিচ্ছি। অল্প অল্প করে জল দিচ্ছি আর সুজিটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে ভালো করে মাখার পর আপনারা দেখবেন এটা খুব ভালোভাবে মাখা হয়ে আসছে এবং এটা মানে একটা স্টিকি ভাব চলে আসছে। দেখুন, আপনারা ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একবারে কিন্তু কোনোভাবে জলটা ঢেলে দেবেন না, তাতে করে সুজিটা পাতলা হয়ে যাবে আর কাঁচা সুজি কিন্তু দেওয়া যাবে না। যেহেতু আমরা সুজিটা একটু ভেজে নিয়েছি, তাই এখানে সুজি যদি অ্যাড করতে হয় প্রয়োজন পড়ে আপনারা এখানে সুজিটা হালকা একটু ভেজে নেবেন, তারপর সুজিটা অ্যাড করবেন। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এভাবে একটা মসৃণ ডোয়ের মতো তৈরি করে নেবেন, যাতে করে এই সুজিটা খুব ভালোভাবে ভিজে সেদিকটা খেয়াল রাখতে হবে। দেখুন, আমি আঙুল দিয়ে একটু চাপ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, সুজিটা এরকম একটু ভিজবে, একদম ড্রাই থাকবে না। আমি জল দিয়ে করছি, আপনারা চাইলে দুধ দিয়েও এই কাজটা করতে পারেন, তবে জল দিয়ে করলে পরে এটা ভালো হয়। এরকম হাত দিয়ে যখন আমরা প্রেস করব, এটা কিন্তু সুন্দর লাড়ুর মতো গোল হয়ে পাক চলে আসবে। আর একটু জল লাগবে, সেজন্য আমি এখানে আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে সুজিটাকে ভালো করে মেখে নিচ্ছি। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ধরনের রেসিপি বা ভিডিও আপলোড করব, আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন, এইরকমভাবে মসৃণ একটা ডো বা খামির আমরা তৈরি করে নেব সুজি দিয়ে। এখন এটাকে সুজি মানে খুব ভালো করে ভিজিয়ে নিতে হবে। সুজিটা যখন খুব ভালো করে ভিজে যাবে তখন চুলায় দিয়ে এটাকে আমরা খুব ভালো করে একটু নেড়ে নেব। একটা আঠালো একটা মসৃণ ডো তৈরি করে নেব। আমরা কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে তারপর এটাকে খুব ভালো করে পাক তুলে নিচ্ছি। অনেকটা আমরা যে নারিকেলের নাড়ু বানাই ঠিক সেরকমভাবে পাক চলে আসবে যদি আপনারা পারফেক্টভাবে ডোটা তৈরি করতে পারেন।
আমার এটাকে পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম হিটে আমি এটাকে খুব ভালো করে চুলায় মিডিয়াম হিটে এটাকে খুব ভালো করে নেড়ে নিয়েছি এবং খুব সুন্দর পাক চলে আসছে, একদম নারিকেলের নাড়ুর মতো। হাতে নিলে গোল করলে খুব সুন্দরভাবে নাড়ুর মতো গোল হয়ে আসছে। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, আমি এক হাত দিয়ে এরকমভাবে যখন প্রেস করছি কি সুন্দর একদম রসমালাইয়ের যে বলগুলো আছে সেরকম বলগুলো কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। রসমালাইটা সাধারণত ছানা দিয়ে তৈরি করা হয় এবং সেটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে, সেটা বানানো অনেকটাই কষ্টের। বাট আপনারা যদি ছানার পরিবর্তে সুজি দিয়ে সুজির রসমালাই তৈরি করেন, সেটা খুব অল্প সময়ে মানে তৈরি হয়ে যায়। খেতে অতটা ছানার মতো সুস্বাদু না হলেও এটাও কিন্তু কম টেস্টি হয় না ভিউয়ার্স। আপনারা সুজি দিয়ে এভাবে সুজির রসমালাই খুবই অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন। আমি হাত দিয়ে এরকম ছোট ছোট বলের মতো নিয়ে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি, আর হাতে একটু সাদা তেল মেখে নেবেন, তাতে করে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে বলের মতো তৈরি করা যাবে। একটু ছোট ছোট চষির মতোই আমি করে নিচ্ছি। আসলে এটা আপনাদের ইচ্ছা, আপনারা কীরকম শেপ করতে চান। আমি ছোট যে চষি আছে ঠিক সেরকম সাইজ করে নিচ্ছি। আবার গোল ছোট ছোট বলের মতো করব রসমালাইয়ের মতো। চাইলে আর একটু বড় করা যায়, তবে খুব একটা বেশি বড় করবেন না, কারণ যেহেতু সুজি দিয়ে জিনিসটা তৈরি করছি, এটা যদি খুব একটা বেশি বড় করে করা হয় তাহলে কিন্তু মিষ্টিটা ঠিক মতো এই রসমালাইয়ের ভিতরে ঢুকবে না। যদিও এই কাজটা একটু সময় লাগে, কিন্তু এটা খেতে অনেকই সুস্বাদু হয়ে থাকে। আপনারা ছানা দিয়ে রসমালাই করলে যতটা কষ্টের, এটা কিন্তু সেরকম না ভিউয়ার। শুধু এই চষিটা কাটতে জাস্ট একটু সময় লাগে আর কি। তাও দুই তিনজন মিলে যদি হাত লাগিয়ে করা যায় তাহলে খুব অল্প শর্ট টাইমের মধ্যে এটা হয়ে যায়। আমি দেখুন কিছুটা গোল গোল করে নিয়েছি। এখন এখানে আমি দুধ গরম বসিয়ে দিয়েছি, দুই কেজির মতো ফুল ক্রিম গরুর দুধ। এটা কিন্তু পাউডার মিল্ক দিলে হবে না, টেস্ট লাগবে না। আপনারা গরুর দুধটা নেবেন আর গরুর দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে ঘন করে নেবেন। আমি দুই কেজির মতো দুধ নিয়েছি, এটাকে খুব ভালো করে জাল করে এটাকে আমি ঘন করে নিয়েছি। এখন আমি রসমালাইটা দিয়ে দিলাম। রসমালাইটা দিয়ে এখানে কিন্তু আমি চিনিটাও অ্যাড করে দেব। আমি এখানে দুই কাপের মতো চিনি অ্যাড করেছি। যদিও চিনিটা যখন দিয়েছি সেটা আমার ভিডিওতে ওঠেনি, কিন্তু আপনারা অবশ্যই এখানে রসমালাইগুলো দিয়ে মিষ্টিটা এখানে অ্যাড করে দেবেন। আর এটা কিন্তু ভাঙবে না, কোনো আপনাদের ভয় নেই যে দুধে দেওয়ার সাথে সাথে হয়তো সুজি রসমালাইগুলো ভেঙে যাবে। দেখুন এটা কিন্তু সাথে সাথে সেট হয়ে যায়, এটা একটুও ভেঙে যাবে না। এভাবে চামচ দিয়ে একটু নিচে থেকে নেড়ে দেবেন। যেহেতু সুজি দিয়ে তৈরি, নিচে কিন্তু লেগে যাওয়ার একটা প্রবণতা থাকে। আপনারা চামচ দিয়ে এটাকে খুব ভালো করে মিক্সড করে দেবেন, তাতে করে খুব সুন্দরভাবে এগুলো একদম খুলে যাবে।
আর এটাকে মিডিয়াম হিটে দশ থেকে পনেরো মিনিট আমরা দুধের সাথে খুব ভালো করে এটাকে জাল দিয়ে নেব, তাতে করে সুজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, রসমালাইয়ের ভিতরে রসটা খুব সুন্দরভাবে ঢুকবে এবং মিষ্টিটাও ভিতরে ঢুকবে, খেতে ভালো লাগবে। এই সময় কিন্তু আপনারা চিনিটা চেক করে নেবেন, যদি দেখেন যে মিষ্টির প্রয়োজন আছে সেই ক্ষেত্রে আরেকটু চিনি দিয়ে নেবেন। হয়ে গেল আমার সুজির তৈরি রসমালাই। আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। আশা করি ভিডিওটা দেখে বুঝতে পারছেন এটা কতটা টেস্টি এবং ইয়ামি হয়েছে। আপনারা এভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করি ছোট থেকে বড় সবাই পছন্দ করবেন।